বাঁশকান্দিতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। দ্রুতবেগী এক্সেভেটরের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারালো পাঁচ বছরের একটি শিশু। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। ক্ষুব্ধ জনতা শিশুটির মৃতদেহ নিয়ে প্রায় তিন ঘন্টার অধিক সময় ধরে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বসেন। শনিবার বিকেলবেলা শিলচর থেকে লক্ষ্মীপুর অভিমুখে তীব্রবেগী এক্সেভেটর বাঁশকান্দি অনুসন্ধান কেন্দ্রের আওতাধীন মণিপুর প্রথম খণ্ডের সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে পৌঁছাতে একটি শিশুকে সজোরে ধাক্কা দেয়। এক্সেভেটরের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারায় পাঁচ বছরের শিশু নুরুল হুদা। ঘটনাটি সংঘটিত করে ঘাতক এক্সেভেটরটি ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পথচারীরা প্রায় পাঁচ কিলোমিটার ঘাতক এক্সেভেটরের পিছু ধাওয়া করে চালক সহ এক্সকেভেটরটিকে আটক করতে সক্ষম হন। উত্তেজিত জনতা প্রায় তিন ঘন্টার অধিক শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখেন। পরে লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং ঘটনাস্থলে উপস্থিত হয়ে দীর্ঘ সময় আলোচনার পর তদন্তক্রমে দোষীদের আইনি ব্যবস্থার মাধ্যমে সাজা প্রদানের আশ্বাস দিলে অবশেষে পথ অবরোধ তুলে নেন উত্তেজিত জনতা। এক্সেভেটরের চালক সহ এক্সেভেটরটি পুলিশ নিজ হেফাজতে নিয়ে মৃত শিশু নুরুল হুদাকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজের হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
আজকে আমরা মণিপুর পার্ট ওয়ান বাগাপাড়ের ঠিক আমরা মার্বেল মসজিদ, যাতে আপনারা সবাই দেখা হয়, এই যে মার্বেল মসজিদের ঠিক অপোজিট সাইডের মধ্যে আমরা একটা দুর্ঘটনা, মানে বিরাট একটা রোড অ্যাক্সিডেন্ট, একটা হিট এন্ড রান কেসের মধ্যে একটা আমরা বাচ্চা, নাম হইল গিয়ে তার নুরুল হুদা। এই যে বাচ্চার মধ্যে হিট এন্ড রান, একটা জেসিবি হিট এন্ড মানে হিট করে রান হয়ে গেছে। এটা মানে বাচ্চাটা এখন বর্তমানে স্পট ডেড হওয়ার পিছতে এখন আমরা প্রশাসন আওয়ার পরে আমরা সব মিলামিলি হয়ে এখন আমরা ন্যাশনাল হাইওয়ে থার্টি সেভেন আজকে ফোর থার্টি থেকে রোড ব্লকেট আসলো, কিন্তু এখন বর্তমানে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ লর সঙ্গে এখন একটা অনুষ্ঠান হওয়ার জন্য হওয়ার পরে এখন আমরা এখন রোড ব্লকেটটা ছাড়তেছি। তারপরে এখন যতটুকু পারে আমরা যতটুকু আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ, হ্যাঁ হ্যাঁ হিট এন্ড রান
ꯑꯗꯨꯁꯨ ꯑꯗꯨꯁꯨ ꯍꯥꯏꯌꯨꯗꯅ ꯍꯤꯠ ꯑꯦꯟ ꯔꯟ।
এখন লগালগ আজকে যে অ্যাক্সিডেন্টের লগালগ এখন যে জেসিবি মারিয়া গেছে, এগো ধরা হয়েছে আমরা শিবপুর থেকে। এই যে জেসিবিটা এখন আনিয়ে আমরা রোড ব্লকের ঠিক সামনে দরিয়া রাখছে। তারপর তারা মালিকের সঙ্গে যোগাযোগ করার পরে এখন মালিকের সঙ্গে একটা আনুষ্ঠানিক মানে একটা আলোচনার মধ্যে এখন আমরা ওসি স্যার বা আমরা লক্ষ্মীপুর আইএসের সঙ্গে সব মানে সংশোধন হওয়ার। আর আজকের যে এখন হিট এন্ড রান কেসেসের মধ্যে যে জেসিবি ইনভলভ আছে, এই যে জেসিবি ইনভলভ, এই যে জেসিবিটা হইল গিয়ে বিনা নাম্বার প্লেটের।